তো সন্ধে হওয়ার পর সারা রাত্রি এরা এত মারামারি, এত দুষ্টুমি করার পর এই সন্ধেবেলাটা এরা আমার কোল খোঁজে। আমার কোল না হলে কেউ এসে যদি আমার বাড়িতে বসে তার কোলে উঠে যাবে, না হলে তোমাদের দাদাভাইয়ের কোলে উঠে যাবে। এখন হচ্ছে এরা ঘুমোবে। এই ভিডিওটা অনেক দিন আগের, এখন তো বসন্তকাল, আর আজকে এটা পিঠে পুলির ভ্লগ, আর এটা শীতকালে করেছিলাম, বাট ছাড়তে আমার একটু দেরি।
আমার কোলে এসে বসে, নাহলে তো তোমার কোল পেয়েছে এখন বিন্দাস, দুজন উঠে একদম জড়িয়ে ধরে ঘুমাচ্ছে।
এখন এরা ঘুমোবে, যাই জন্য আমার কোলে উঠে গেছে। সন্ধে যাকে বলে সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যের আমারও সন্ধে দ্বীপ হয়ে দেওয়া হয়ে গেছে। তো আজকে একটা নতুন জিনিস বাড়িতে হচ্ছে, এই শীত এবারের শীতে একবার অলরেডি হয়ে গেছে, তবে সেটা একটা অন্য জিনিস ছিল, আজকে একটা অন্য, মানে আমি পিঠের কথা বলেছি, যেহেতু শীত পড়েছে তো পিঠে খেতে ইচ্ছে করে। এর আগের দিন যেটা করেছিলাম সেটা হচ্ছে ওই গুড় পিঠে যেটাকে বলে, আর আজকে যেটা করছি এটা হচ্ছে ওই দুধ পুলি বা পুর পিঠা যেটাকে বলে। তো আমার কিন্তু মানে কিছুটা প্রিপারেশান হয়েছে, বাকিটা হয়নি, তো হবে একটু একটু করে, আর যতটা যা হবে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো যে এখানে চালের গুঁড়ি কমপ্লিট, যেহেতু পুর পিঠা করবো এই জন্য গুঁড়ি দিয়ে করলে ভালো হয়। আর এইখানে এই যে দুটো নারকেল, এই দুটো নারকেল এখনই নিয়ে এলো। আর তোমাদের দাদাভাই এখন ওই রুমে একটু কাজ করছে, ও আসার পরে এগুলো ফাটিয়ে পুর তৈরি করা হবে। আর আমি এইখানে জল গরম করতে বসিয়েছি, কারণ এই গরম জলটা দিয়ে এই ময়দাটাকে, মানে ময়দা নয়, মানে চালের যে গুঁড়োটাকে থাসতে হবে, কারণ ওটা দিয়ে করলে না চিটচিটা বেশ, চিট যেটাকে বলে ভালো তৈরি হয়। আর এই যে এইখানে হচ্ছে পেয়ারা। আজকে বাবা দুর্গাপুর থেকে বাড়ি এসছে, আমার বাবার কথাই বলছি, দুর্গাপুর থেকে আজ যেহেতু বাড়ি এসছে, যাওয়ার পথে আমাকে দুটো কমলা লেবু আর এই বারুইপুরের পেয়ারা এগুলো দিয়ে গেছে। তো ভাত খাওয়ার পরে খেতে বলেছিল, কিন্তু তখন আমি একটা কমলা লেবু ছড়েছিলাম, আর কমলা লেবুটা বেশ ভালোই কিন্তু টক, তো ওটা খেয়েছি, তাই পেয়ারাটা খাওয়া হয়নি, তাই একটু আগে পেয়ারাটা কেটেছি। তো আমার হাফ খাওয়া শেষ, সেটা তোমাদের দাদাভাইয়ের জন্যই রেখেছি, তো ও খাবে। আর ও এলে ও আগে পুরটা তৈরি করবে, আর আমার ওইদিকে জল গরমও করা শেষ, আমি ওটা নিয়ে এসে আগে মানে ময়ান দিয়ে দিই।
সো আমাদের চলছে পিঠা বানানোর কাজ। এইটা হচ্ছে পিঠার মেন অংশ, মানে এটার ভিতরে পুর দিয়ে আমাদের রেডি করতে হচ্ছে। তো এইখানে দেখাবো তোমাদের, এই যে দেখো এখানে চলছে আমাদের এই যে পুরের ইটা বানানো, মানে ডিওটাকে ভালো করে রেডি করা, কি তাই তো, ডিওটাকে ভালো করে রেডি করা চলছে। আর আমাদের এই দিকে দেখো এই মেটেরিয়ালগুলো হচ্ছে। আর এই যে দেখো আমাদের একটা একটা করে এই যে রেডি করেছি, এই দেখো একটা একটা করে ঠিক ডিজাইন ডিজাইন টাইপের এইগুলো বানানো হয়েছে। এগুলো রেডি হলে এর বাকি প্রসেসগুলো আছে। এটা পুরো চালের বানানো, মানে চালের গুঁড়ি দিয়ে, শুধু চালের গুঁড়ি দিয়ে বানানো, কি তাই তো।
যাই হোক, তুমি পুরোপুরি খাওয়ার জন্য প্রস্তুত? যাই হোক, আজকে তুমি চাইছিলে বলে হচ্ছে কি, তাই না? হ্যাঁ, এই যে মুন্নাদা, এই যে মুন্নাদা।
দেখাবে, দেখাও, এখানে দেখাও তো, এই যাচ্ছে।
আচ্ছা যাই হোক, এই যে হচ্ছে আমাদের পুরগুলো, আর এইখানে এর পুর, এটা পুর, এটা পিঠে, পিঠে রেডি হয়েছে।
আর এটা যে পুর, এটা পুর, এটা হচ্ছে তৈরি করে রাখা আছে।
আর এইটা থেকে ডুয়ো আমরা বানাচ্ছি। এই যে এইগুলো, এর ভেতরে পুর দিয়ে আমি করে দেবো কি।
সেইখানে হচ্ছে মানে আমি হাঁড়িতে জলও বস্তা দিয়ে দিয়েছি, প্রথম দিয়ে ভাপানোটা হবে।
হুম, হ্যাঁ কি বলছি, হ্যাঁ এই যে পুরটা ঢুকানো হলো, এইবার এটাকে মুড়ে দেওয়া হবে কি, তাই না?
এই যে পুরটা, এবার এটা মোড়া।
চল মুড়ে দাও দেখি। এতগুলো অলরেডি বানানো হয়ে গেছে অলরেডি, কি তাই না? এই যে দেখো এখানে হাতে এরকম করে গড়া করা চলছে, কি তাই না? তো এইটা গড়া করার পরে, না না এরকম পিঠে ছোট ছোটই ভালো, ছোট ছোট পিঠে ভালো, কি তাই না?
আর একটু বেশি বেশি করে তোমরা ওটা বড় বড়, পিঠেটা বড় হবে।
ছোট পিঠেটা ভালো কি, ছোট পিঠেটাতে কি হয়, এই ছোট ছোট একটা একটা পিস, একটা একটা পিস গোটা গোটা করে খেয়ে দেওয়া হবে।
এইতে পরপর যখন একটা ফেটে ফেটে যাবে, হাতে একটু জল দাও। কি করবি বলছি, হাঁড়ি থেকে একটু বাটিতে গরম জল নিয়ে
হ্যাঁ হ্যাঁ, জলের একটা ডিব্বা নিতে হবে, তবে গরম জলটা হলে। এই ডিজে মুন্না।
দেরি করলে হবে নি। তো দেখো এখানে এখন পিঠে বানানোর একদম শেষ পর্যায়ে। এখন এটা হচ্ছে দুধে সিদ্ধ হচ্ছে, যাকে বলে দুধে ফুটাচ্ছি যা। আর এইখানটা গ্যাস চলছে, বোঝা যাচ্ছে না। আর এখানটায় দেখো দুধটা তুলে রেখেছি, কারণ এত বেশি হয়ে গেছে না, মানে পিঠেটা দেওয়ার পর উপচে উপচে পড়ছে যাকে বলে, এই জন্য কমিয়ে নিয়েছি। শেষের দিকে এটা দেবো। আর এটা এখন বন্ধ আছে, এটাতে জল ফুটছিল, এর উপরে ছান্তা রেখে এই পিঠেগুলো প্রথম সিদ্ধ করা হয়েছে, মানে এই ছান্তাটা রেখে সেগুলো মানে যাকে বলে ভাপানো, ভাপানো বা সিদ্ধ করার পর এইবার এটা দুধে লাস্ট সিদ্ধ করছি। তার আগে দুধটা জাল দিয়ে রেখেছিলাম এলাচ টেলাচ চিনি দিয়ে।